কতক্ষণ আর ধৈর্য
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জিনিসটাকে নোঙ্গর বলি, ইংরেজিতে বলে অ্যাঙ্কর।
আর একটু এদিকে
নৌকার পাশে এগুলোকে বলা হয় অ্যাঙ্কর। এটা দিয়ে নৌকা বলেন, জাহাজ বলেন, এগুলোকে নোঙর করে, অর্থাৎ একটা জায়গায় আটকে রাখে। কারণ এখানে প্রচুর স্রোত, সমুদ্রে প্রচুর স্রোত, এই স্রোতটাকে নদী নৌকা যাতে ভেসে না যায় সেজন্য এই নোঙর দিয়ে নৌকাগুলোকে আটকে রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা সহ চমৎকার কিছু নোঙর আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা চাকাও দেখতে পাচ্ছি, চাকাও অসম্ভব রকমের সুন্দর। এখানে যত ঘুরে বেড়াচ্ছে ততই আশ্চর্য হচ্ছে, ততই মন আলোকিত হচ্ছে, আলোড়িত হচ্ছে।
এলো বজ্র নৌকা, যে নৌকা দিয়ে
এই যে এই নোঙরটা দেখেন, অনেক ওজন, এটা আমি
নোঙ্গর, প্রাচীনকালের নোঙ্গর।
উঠাতে পারছি না, এত ওজন। প্রাচীনকালের নোঙর, লোহার ডেন্সিটিটাও আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মোটা লোহা, সম্ভবত ব্রিটিশ আমলের লোহা হবে। বর্তমান লোহা এত সুন্দর এবং এত শক্ত হতে পারে না। যে আরও একটি পড়ে থাকা নোঙর আমরা দেখতে পাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নোঙর পড়ে আছে, আরও একটি নোঙর এখানে পড়ে আছে। এর পাশেই আমরা সারিবদ্ধভাবে নৌকার অবস্থান দেখতে পাচ্ছি। চমৎকার কিছু নৌকা এখানে। আমরা এই পাশটাতে যাই, তাহলে আপনারা আরো নোঙর দেখতে পাবেন। নোঙর করা এখানে অনেকগুলো অ্যাঙ্কর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা ফিশিং নেট দেখতে পাচ্ছি, জেলেরা আসছে, কিছুক্ষণের মধ্যে তারা সমুদ্রে চলে যাবে মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা কতগুলো নোঙর, এই যে এখানেও আছে অনেক নোঙর। আপনাদের একটু এর লোহাগুলো ধরে দেখাই, অত্যন্ত শক্তিশালী লোহা, অত্যন্ত ভারী লোহা। দেখেছেন কতগুলো নোঙরের বিস্তৃতি, অসংখ্য অসংখ্য, এক্সেপশনাল। কুয়াকাটায় না আসলে বুঝতে পারতাম না এর প্রাকৃতিক সৌন্দর্যের ভ্যালু কতখানি। Exceptional beauty. সুপ্রিয় বন্ধুরা, সারিবদ্ধভাবে নৌকার অবস্থানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সৃষ্টিকর্তা যেন নিজ হাতে কুয়াকাটাকে তৈরি করেছে।
এ এক অকৃত্রিম লীলা, অকৃত্রিম সৌন্দর্য। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিছু নৌকা, উপরে সদ্য উদয়জাত সূর্য, চারপাশে অসংখ্য জলরাশি, শুধু পানি আর পানি, অথৈ জল আর জল। সুপ্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে সারাদিন আমি আজকে আপনাদের সাথে থাকব। সামান্য সময়ের জন্য আবারও বিরতি নিচ্ছি। ধন্যবাদ।